সন্ধ্যা। আমাদের দুজন শিক্ষার্থী আমাদের কাছে জানতে চেয়েছেন যে বিসিএস ক্যাডার এবং নন ক্যাডার চাকরিটা কেমন। তো এই বিষয়ে আলোচনার পূর্বে এক মিনিট একটু বলে রাখতে চাই যে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে আপনারা যদি এখন যান তাহলে দেখবেন লাইব্রেরি জুড়ে শুধু বিসিএস এবং বিভিন্ন চাকরির কম্পিটিশনে নিজেদেরকে তৈরি করবার জন্য সবাই সেই ধরনের বই পড়ছেন। সেখানে একাডেমিক বই এবং রেফারেন্স বই এবং অন্যান্য বিষয়ের বই পড়ার প্রবণতা খুব কমে গেছে। সবাই এখন বিসিএস ক্যাডার হতে চান। তো জানি না দেশের জন্য, জাতির জন্য এটা ভালো না মন্দ, কিন্তু এই প্রবণতা ইদানিং লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে শিক্ষার্থীদের মধ্যে, স্কুলের শিক্ষার্থীদের মধ্যে, কলেজের শিক্ষার্থীদের মধ্যে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে কিভাবে একজন বিসিএস ক্যাডার হওয়া যায় সেই প্রবণতা বেশি বেশি করে কাজ করছে। তো ক্যাডার সার্ভিস বা ক্যাডার বলতে মূলত বোঝায় একগুচ্ছ কর্মকর্তা, একগুচ্ছ কর্মকর্তা। তো একটি রাষ্ট্রের বিভিন্ন মেশিনারি আছে। বিভিন্ন মেশিনারি মানে রাষ্ট্র যে নাগরিকদের কাছে সার্ভিসটা দেবে সেই সার্ভিসটা প্রোভাইড করবার জন্য রাষ্ট্রের অনেকগুলো অর্গান আছে, অনেকগুলো ডিপার্টমেন্ট আছে। সেই ডিপার্টমেন্টের কার্যক্রম পরিচালনার জন্য রাষ্ট্র একগুচ্ছ কর্মকর্তাকে নিয়োগ দেয়। ধরে নাও যে ইঞ্জিনিয়ারিং একটা ডিপার্টমেন্ট আছে, রাস্তাঘাট নির্মাণ, বাড়ি ইত্যাদি নির্মাণের জন্য ডিপার্টমেন্ট অফ ইঞ্জিনিয়ারিং, তো তার একটা ক্যাডার সার্ভিস আছে। শিক্ষা প্রদান করবার জন্য একগুচ্ছ কর্মকর্তাকে বা শিক্ষককে সরকার নিয়োগ দেয়। প্রশাসন পরিচালনার জন্য পুলিশ ডিপার্টমেন্ট, এরকম ভিন্ন ভিন্ন ডিপার্টমেন্ট পরিচালনা করবার জন্য সরকার জনগণের কাছে সার্ভিসটা নেওয়ার জন্য কিছু দক্ষ মানুষকে বাছাই করে, বাছাই করে তাদের প্রশিক্ষণ দেয়। প্রশিক্ষণ দেওয়ার পর তারপর তাদেরকে সেই কাজে নিযুক্ত করে। তো ক্যাডার সার্ভিস মূলত সরকার একগুচ্ছ কর্মকর্তাকে সিলেক্ট করবে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে, তারপর তাদেরকে সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন ডিপার্টমেন্টে সরকার নিয়োগ করবে যে তোমাকে এই দায়িত্ব দেওয়া হলে তুমি এই কাজটা করবে। তো এই পরীক্ষার নিয়ম হচ্ছে এটা একটা একটা পরীক্ষার মাধ্যমে হয়, সবাই সেই পরীক্ষায় অংশগ্রহণ করতে হয় এবং তিনটি ধাপ আছে: প্রিলিমিনারি, বাছাই পর্ব, লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা। এই পরীক্ষাগুলো উত্তীর্ণ হবার পর যে সংখ্যক কর্মকর্তা সে বছর নিয়োগপ্রাপ্ত হবেন তাদেরকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়। কেউ অ্যাডমিন ক্যাডারে যাবেন, কেউ পুলিশ ক্যাডারে যাবেন, কেউ ফরেন ক্যাডারে যাবেন, কেউ চিকিৎসক ক্যাডারে যাবেন, কেউ শিক্ষা ক্যাডারে আসবেন, কেউ ট্যাক্সে আসবেন, কেউ বেতারে যাবেন। বিভিন্ন ডিপার্টমেন্টে ভাগ করে দেন তাদের মার্কস এবং তাদের ডিমান্ড অনুযায়ী ভাগ করে দেন এবং তারা রাষ্ট্রের কাজে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় এবং এক পর্যায়ে রাষ্ট্রের কাজে নিযুক্ত হন।
তাহলে cadre service Bangladesh civil service, B C S হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিস। এর পূর্বে এটা ছিল civil service of Pakistan, C S P, civil service of Pakistan. তার আগে ছিল ইন্ডিয়ান সিভিল সার্ভিস, আইসিএস। যখন ইংরেজরা দেশ পরিচালনা করছে তখনই মূলত এই সফিস্টিকেটেড সার্ভিস, এখন আমরা কি যেটা বিসিএস বলছি, সেটার প্রচলন শুরু হয়। সেটার নাম প্রথমে ছিল আইসিএস, ইন্ডিয়ান সিভিল সার্ভিস, এটা এখনও আছে। এরপরে যখন পাকিস্তানের মধ্যে আমরা আসলাম তখন নাম দেওয়া হলো C S P, civil service of Pakistan. Pakistan ভেঙে যখন আমরা বাংলাদেশে আসলাম তখন তার নাম দেওয়া হলো বিসিএস, বাংলাদেশ সিভিল সার্ভিস। এই পরীক্ষা পরিচালনার জন্য দায়িত্বপ্রাপ্ত একটা সাংবিধানিক সংস্থা আছে, তার নাম হচ্ছে P S C, public service commission. Public service commission. এই পাবলিক সার্ভিস কমিশনের ম্যান্ডেট হচ্ছে P S C, P S C, public service commission. এর ম্যান্ডেট হচ্ছে এই রাষ্ট্রের প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর যারা কর্মকর্তা হবেন তাদের নিয়োগ বাছাই করে চাকরির জন্য সুপারিশ করা। অন্য কোনো ডিপার্টমেন্ট এই কাজটি করতে পারবে না। এর জন্য সাংবিধানিকভাবে দায়িত্ব দেওয়া হয়েছে পাবলিক সার্ভিস কমিশনকে, এটা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান। ওকে, এখন নন ক্যাডার সার্ভিসটা কি আর ক্যাডার সার্ভিসটা কি? এই দুটো দলকে নিয়োগ দেওয়ার জন্য দায়িত্বপ্রাপ্ত সংগঠন হচ্ছে পাবলিক সার্ভিস কমিশন। ওকে, তো তারা বাছাই করার পর যাদেরকে ক্যাডার সার্ভিসে দেওয়া যায়, যাদের মার্কস ভালো থাকে, পরীক্ষায় যাদের মার্কস ফলাফল ভালো থাকে, সেরকম কিছু সংখ্যক পরীক্ষার্থীদেরকে তারা সুপারিশ করে যে তারা বিভিন্ন ক্যাডার সার্ভিসে কাজ করতে পারবে। এই সুপারিশটা তারা করে, বাংলাদেশ সরকার পরে তাদেরকে কাজে নিযুক্ত করে। এর বাইরে কিছু শিক্ষার্থী এই পরীক্ষায় ভালো করে, কিন্তু ক্যাডার সার্ভিসে যাওয়ার মতো যথেষ্ট মার্কস থাকে না। একই পরীক্ষা তারা দিয়েছে, কিন্তু কিছু মার্কস কম থাকার কারণে তাদেরকে ক্যাডার সার্ভিসে দেওয়া যায়নি। তখন বিভিন্ন ডিপার্টমেন্টের চাহিদা অনুযায়ী তাদেরকে নন ক্যাডার হিসেবে নিযুক্ত করা হয়। এটাও প্রথম শ্রেণীর কাজ, এটাও প্রথম শ্রেণীর কাজ, এটাও প্রথম শ্রেণীর কাজ। এদের মধ্যে একটা গুণগত পার্থক্য আছে। What is the difference between cadre service and non cadre service? এটা গুণগত পার্থক্য আছে। গুণগত পার্থক্যটা হচ্ছে যারা ক্যাডার সার্ভিস পান তাদের মানে বৃদ্ধিটা, তাদের সার্ভিস যত এগিয়ে যায়, সার্ভিস যত এগিয়ে যায়, non cadre service, non cadre সে কখনোই তার ডিপার্টমেন্ট সুইচ করতে পারে না, ডিপার্টমেন্ট ত্যাগ করে অন্য ডিপার্টমেন্টে যেতে পারে না। হ্যাঁ, কিন্তু ক্যাডার সার্ভিসে যারা লোক আছে, যারা ক্যাডার সার্ভিস করে, তাদের কাছে একটা সুযোগ থাকে নিজের ক্যাডার ছেড়ে দিয়ে সুইচ করে সে অন্য ক্যাডারে যেতে পারে। একটা আইন আছে যে যতগুলো ক্যাডার আছে, আঠাশটা বা উনত্রিশটা ক্যাডার আছে, যদি আঠাশটা ক্যাডার থাকে, এই আঠাশটা ক্যাডারের যারা কর্মকর্তা আছেন, সেই চিকিৎসক হতে পারেন, পুলিশ হতে পারেন, অন্য যে কোনো ডিপার্টমেন্টের, পোস্টাল হতে পারেন, যে কোনো ডিপার্টমেন্টের হতে পারে, যখন সরকার ডেপুটি সেক্রেটারি নিয়োগ করে, ডেপুটি বাংলাদেশ সরকারের ডেপুটি সেক্রেটারির পদ আছে অনেকগুলো, তো সেই পদে প্রত্যেক বছর তারা নিয়োগ বিজ্ঞপ্তি দেয়, সরকার নিয়োগ বিজ্ঞপ্তি দেয়। সেই নিয়োগ বিজ্ঞপ্তির একশো ভাগের মধ্যে একশো ভাগের মধ্যে পঁচাত্তর ভাগ আসতে পারে অ্যাডমিন ক্যাডার থেকে। ওকে, একশো জনের মধ্যে পঁচাত্তর জন ডেপুটি সেক্রেটারি হবে অ্যাডমিন ক্যাডার থেকে, আর পঁচিশ জন আসতে পারে ডিফারেন্ট ক্যাডার্স থেকে। অন্যান্য যতগুলো ক্যাডার সার্ভিস আছে, তারা যদি তাদের চাকরিটাকে সুইচ করতে চায়, তাহলে তারা এই ডেপুটি সেক্রেটারি পদের জন্য আবেদন করবে। সেই আবেদন বিবেচনা করে জনপ্রশাসন মন্ত্রণালয় আবেদন বিবেচনা করে পঁচিশ পার্সেন্ট কর্মকর্তাকে এই ক্যাডার সার্ভিসে সরি ডেপুটি সেক্রেটারি হিসেবে নিয়োগ দেয়। এখন প্রশ্ন হচ্ছে এই কাজটা কেন করে সরকার? কেন প্রত্যেক বছর একশো জন ডেপুটি সেক্রেটারি নিয়োগ দিলে তার পঁচাত্তর জন অ্যাডমিন ক্যাডার থেকে দেয়? অ্যাডমিন ক্যাডার মানে হচ্ছে যারা জনপ্রশাসন পরিচালনায় দক্ষতা অর্জন করে, জনপ্রশাসন পরিচালনায় দক্ষতা অর্জন করে। তাহলে বাকি ক্যাডার সার্ভিস থেকে হতে পারে শিক্ষা, স্বাস্থ্য, পোস্টাল, ট্যাক্স, অন্যান্য যে কোনো ডিপার্টমেন্ট থেকে, তাহলে কেন পঁচিশ পার্সেন্ট কর্মকর্তাদেরকে ডেপুটি সেক্রেটারি পদ দেওয়া হয়? তার কারণটা হচ্ছে সরকারের যতগুলো মন্ত্রণালয় আছে, যদি আমরা ধরে নিই সরকারের আঠাশটি মন্ত্রণালয় আছে, এই মন্ত্রণালয়ের বিভিন্ন রকম কাজ আছে। একটা আছে অর্থ মন্ত্রণালয়, আছে না? অর্থ মন্ত্রণালয়। তো অর্থ মন্ত্রণালয়ে একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার দরকার, জনপ্রশাসনের কর্মকর্তা দরকার, কিন্তু একই সাথে সেখানে আর্থিক বিষয়ে জ্ঞান, প্রজ্ঞা, দক্ষতা লাভ করেছে এমন কর্মকর্তাদেরও দরকার। বুঝতে পেরেছ? এমন কর্মকর্তাদেরও দরকার। সেজন্য এই সমস্ত বাকি ক্যাডার সার্ভিস থেকে যাদের সেই যোগ্যতা আছে বলে সরকার মনে করে, তাদেরকে তারা ডেপুটি সেক্রেটারি হিসেবে নিযুক্ত করে। ধরে নাও যে প্রকৌশল ডিপার্টমেন্ট পরিচালনার জন্য, ইঞ্জিনিয়ারিং যে ডিপার্টমেন্ট আছে সেটা পরিচালনার জন্য অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার থেকে কিছু কর্মকর্তা থাকলো যারা জনপ্রশাসন পরিচালনায় দক্ষ, কিন্তু সেখানে জনপ্রশাসন পরিচালনা করার পাশাপাশি আরও কিছু বিষয়ভিত্তিক দক্ষতা লাগে, আরও কিছু বিষয়ভিত্তিক দক্ষতা লাগে। যাদের ইঞ্জিনিয়ারিং নলেজ আছে, ব্যাকগ্রাউন্ড আছে, তারা যদি এখানে আসে তাহলে ওই মন্ত্রণালয়ের সিদ্ধান্ত প্রণয়ন এবং কাজ করতে সহজ হয়।
সেজন্য সরকার চেষ্টা করে যে অন্যান্য দক্ষতাগুলোকে কিভাবে এই জনপ্রশাসন পরিচালনা এবং মন্ত্রণালয় পরিচালনা আনা যায়। যারা চিকিৎসক তারা যদি ডেপুটি সেক্রেটারি হন তাহলে চিকিৎসকদের যে মন্ত্রণালয় আছে, স্বাস্থ্য মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয় তাদের স্পেশাল নলেজ এবং দক্ষতা ওই মন্ত্রণালয় পরিচালনা এবং পরিকল্পনায় সহায়তা লাভ করে। যারা পোস্টাল ডিপার্টমেন্টে আছে তারা যদি আবার ডেপুটি সেক্রেটারি হয় তাহলে তাদের যে মন্ত্রণালয় আছে ডাক এবং টেলিযোগাযোগ, সেটা পরিচালনায় এই মানুষগুলোর দক্ষতা, জ্ঞান এবং অভিজ্ঞতা কাজে লাগে। যারা শিক্ষা মন্ত্রণালয়ে কাজ করছে, যারা শিক্ষক হিসেবে কাজ করছে, তারা যদি ডেপুটি সেক্রেটারি হয় তাহলে শিক্ষা মন্ত্রণালয় পরিচালনায় তাদের দক্ষতা কাজে লাগতে পারে। এই বিবেচনা বোধ থেকে এই বিবেচনা বোধ থেকে সরকার প্রতি বছর অন্যান্য ক্যাডার সার্ভিসের কিছু কর্মকর্তাদের তাদের ক্যাডার সুইচ করে ডেপুটি সেক্রেটারি বা উপসচিব হওয়ার সুযোগ প্রদান করেন, কিন্তু নন ক্যাডার কর্মকর্তাদের এই সুযোগ থাকে না। নন ক্যাডার কর্মকর্তাদের এই সুযোগটা থাকে না, বুঝতে পেরেছ? তাছাড়া বাংলাদেশ সহ বিভিন্ন দেশে বাংলাদেশের যে দূতাবাসগুলো আছে সেই সমস্ত দূতাবাসগুলোতে একজন দূতাবাস প্রধানের নেতৃত্বে আরও অসংখ্য কর্মকর্তা কাজ করেন। সেখানে অন্যান্য ক্যাডার সার্ভিসের কর্মকর্তাদের কাজ করার সুযোগ থাকে। কেন থাকে? তাদের এই যে স্পেসিফিক ফিল্ডের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলো ওখানে যেন কাজে লাগে। আরেকটা কথা বলি, এই ক্যাডার সার্ভিসটা হচ্ছে সবচেয়ে সফিস্টিকেটেড সার্ভিস। এখানে যেমন সামাজিক সম্মান আছে, সামাজিক সম্মান আছে, বেতন ভাতা ভালো আছে, জনগণের কাছে সরাসরি সরকারের যে যে চাওয়া থাকে, সরকারের যে সেবা জনগণের জন্য থাকে, মানে ক্যাডার সার্ভিসে কাজ করলে জনগণকে সরাসরি সেবা করার একটা সুযোগ পাওয়া যায়। সিভিল সার্ভিসে আসতে পারলে ভালো, না পারলেও জীবন কোনো সমস্যা নাই। অসংখ্য চাকরি আছে, মিলিটারি সার্ভিস আছে, আছে না, সেখানেও যাওয়া যাচ্ছে, অনেক কাজ করা যাচ্ছে। তুমি ল পড়তে পারো, ল পড়তে পারো, জার্নালিজম পড়তে পারো, তাই না, ইঞ্জিনিয়ারিং পড়তে পারো, আর্কিটেক্ট হতে পারো, বৈমানিক হতে পারো। There are many options. যদি বাংলাদেশ সিভিল সার্ভিসে তুমি না আসতে পারো, এটা এমন কোনো ক্ষতি না। মানুষকে সেবা করবার জন্য অসংখ্য পথ খোলা আছে। আমি চেষ্টা করতে পারি, কিন্তু আমার যদি কোনো কারণে না হয় হতাশ হওয়ার কিছু নেই। বহু কাজ আছে এখন। আর এখন তো তোমরা জানো IT engineering, তারপর হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে প্রচুর কাজের সুযোগ তৈরি হচ্ছে। নিজের নিজেদের সময়কে উপভোগ করো, লেখাপড়া করো, পৃথিবী সম্পর্কে জানো, দুনিয়া সম্পর্কে জানো, খোঁজখবর রাখো এবং একটা সার্ভিস বেছে নাও নিজের জন্য, সার্ভিস টু the people.